কাজ কাজ কাজ, এত কাজের মাঝখানে ফেসে গেছি যে ভিডিওতে ভয়েস ওভার দেবো সেই সময়টুকুই পাচ্ছি না। গ্যালারিতে জমে রয়েছে মানালির প্রচুর প্রচুর ভিডিও, কিন্তু সময়ই তো নেই দেওয়ার। তাই আজ বসে পড়লাম ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আমি পূর্বাশা and welcome to my channel Bok Bok with PURBA. মানালিতে যেদিন গিয়ে পৌঁছলাম সেদিনই বেরিয়ে পড়েছিলাম সাইট সিনের জন্য। হিড়িম্বা দেবী টেম্পল, কাসোল এই সব জায়গা ঘুরেছিলাম। হিড়িম্বা দেবী টেম্পল দেখলেই মনে পড়ে যায় ইয়ে জবানি হ্যায় দিওয়ানি, রণবীর কাপুর আর দীপিকা পাডুকোনের সেই সিনেমাটার কিছু অংশ। এখানেই শ্যুট হয়েছিল সেই বিয়ের যে একটা মজার সিন রয়েছে না, সেইটা। জায়গাটা পাইন গাছ দিয়ে পুরো ঢাকা, তাই জন্য ঠান্ডাটাও প্রচুর। হিড়িম্বা দেবী টেম্পল দেখে আমরা চলে গিয়েছিলাম ঘটোৎকচের মন্দিরে। ঘটোৎকচ মানে মহাভারতের ভীম আর হিড়িম্বা মাতার সন্তান। একটা ভিডিওতেই সব দেখিয়ে দেবো নাকি? পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে হবে তো।